মোড়ালি বা গজা বানানোর জন্য আমি ব্যবহার করেছি আটা, কালো জিরা, পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে এটা ময়ান করে নিয়েছি। ঠিক পরোটা ভাজার জন্য যেমন করতে হয় ঠিক ওইভাবে আটাটা ময়ান করে কিছুক্ষণ রেখে দিয়েছি। দেন এটা রুটি আকারে বেলে এভাবে সাইজ করে পরিমাপ মতো কেউ যদি সাইজ করতে চান স্কেল দিয়ে কেটে কেটেও করতে পারেন। তো আমি এটা হাতের আন্দাজেই করেছি। এভাবে খুব অল্প আঁচ দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কেউ যদি বেশি শক্তটা খেতে চান তাহলে বেশি কড়া করে ভাজতে হবে, লালচে রঙটা বেশি করে নিয়ে আসতে হবে। আর যদি মিডিয়াম কেউ খেতে চান তাহলে ওইভাবেই ভাজলে হবে। তো আমি যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি এজন্য আমি মিডিয়ামভাবেই নেড়ে চেড়ে রেখে দিব। তো এভাবে খুব আস্তে আস্তে জাল দিয়ে আমি হালকা লালচে ভাব চলে আসছে। এটা খুব শক্তও হবে না আবার নরমও হবে না, এভাবে ভেজে উল্টিয়ে নিয়েছি। তো এটা খুব আস্তে আস্তে জাল দিয়ে করলে এর ভিতরটা একটু মুসমুসা টাইপের হয়, ভিতরে কাঁচা থাকে না, খেতে টেস্টি আসে। এভাবে ভাজার পরে এটা সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে, তা না হলে গরমটা যদি চিনির শিরাতে দেওয়া হয় তাহলে এটা আরও বেশি নরম হয়ে আসবে। আর এটা শক্ত হয়ে আসলে দেখুন এভাবে মুসমুসা টাইপের হয়ে আসলে তখন চিনির শিরার ভিতরে দিলে এটা এভাবে শক্তই থাকবে, খেতে বেশ মজা লাগবে। আমি কিছু চিনি ছাড়া বক্সে করে রেখে দিচ্ছি। এখন আমি চিনির শিরায় দেওয়ার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। চিনির শিরাটা এমনভাবে তৈরি করতে হবে যে এটা খুব সামান্য পানি দিয়ে চিনিটা জাস্ট গলার জন্য যতটুকু দেওয়ার এতটুকুই দিতে হবে। আমি খুব সামান্য পানি অ্যাড করব, দেন চিনিটা সাদা টাইপেরই থাকবে। সামান্য গলে আসলেই একটা সাদা সাদা ভাব এর ভিতরেই চিনিটা গলে গেলেই গজাটা ঢেলে দেব। এতে কি হবে, চিনিটা ওর গায়ে ভালোভাবে মাখবে এবং খেতে একটা মুসমুসা ভাব আসবে। দেখুন এ পর্যায়ে আমি গজাগুলো অ্যাড করে দিয়েছি। এটা অনবরত নাড়তে হবে, এর নিচ থেকে কিন্তু ধরে আসবে এবং আঠালো একটা ভাব চলে আসবে। এজন্য সবগুলোর সাথে যেন মাখে সেইভাবে আর কি নাড়তে হবে। তো আমি অনবরত নাড়তেই থাকবো চিনিগুলো গজার গায়ে সম্পূর্ণভাবে যতক্ষণ না লেগে যাচ্ছে। এভাবে নাড়তে নাড়তে যখন একটা আটা ভাব চলে আসবে তখন এটা নাড়া বন্ধ করে চুলাটা অফ করে রাখবো। এটা কিছুক্ষণ অফ করে রাখার পরে এটা আলাদা একটা পাত্রে ছড়িয়ে রাখতে হবে, তা না হলে এই দলাটা ছাড়ানো কষ্ট হয়ে যাবে। তো এই ছিল আমার গজা তৈরির রেসিপি। আশা করি সবার ভালো লেগেছে।